العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. يا أجود الأجودين، يا أكرم الأكرمين، يا خالق السماوات والأرض، يا ذو الجلال والإكرام. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. পরওয়ারদিগারে আলম মাওলা গো ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম মাওলাই করিম, কোরআনের পাখিদেরকে নিয়ে আল্লাহ এতক্ষণ কোরআনের তেলাওয়াত হয়েছে আল্লাহ, তিরিশ পারা কোরআনের তেলাওয়াত শেষ করার পর আল্লাহ দুরূদ ইব্রাহিমের মাধ্যমে আপনার শাহিন শাহী দরবারে হাত তুলেছে গো আল্লাহ। ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়, হাদিসের ভিতরে পেয়েছি গো আল্লাহ। আপনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অসংখ্য জাহান্নামীদেরকে এই মুহূর্তে ইফতারের পূর্ব মুহূর্তে ক্ষমা করে দেওয়া হয়। রোজা রাখনেওয়ালা রোজাদার বান্দা বান্দিরা যখন ইফতারের সামনে নিয়ে দোয়া কবুল করেন, রব্বুল আলামিন সাথে সাথে তার দোয়াগুলো কবুল করিয়ে লন গো আল্লাহ। আল্লাহ সেই সুবাদে ইফতারির সামনে নিয়ে আপনার দরবারে হাত তুলেছি আল্লাহ। মাওলাই করিম আপনার রেজামন্দের জন্য রোজা রাখছি আল্লাহ। আল্লাহ আপনি দয়া করে আমরা যা কিছু পড়েছি, পাঠ করেছি, তেলাওয়াত করেছি আল্লাহ, সকল কিছুর হাদিয়া সোনার মদিনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পৌঁছাইয়া দেন আল্লাহ। আল্লাহ যেই ছাত্ররা তেলাওয়াত করেছে আল্লাহ প্রত্যেকটা ছাত্রের মা বাবাকে আল্লাহ আপনি সুস্থতা দান করিয়েন আল্লাহ। আল্লাহ যেই সকল উস্তাদগণ হাত তুলেছে মাওলাই করিম প্রত্যেকটা উস্তাদদেরকে নেক হায়াত দান করিয়া দিয়েন আল্লাহ। উস্তাদদের মা বাবাদেরকে মাফ করিয়া দিয়েন আল্লাহ। উস্তাদদের পরিবারের মানুষগুলোকে আল্লাহ শেফায়ে আজেলা দান করিয়েন আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল করিয়েন আল্লাহ। এই মাদ্রাসার যত জরুরিয়ত আছে আল্লাহ আপনি পুরা করিয়া দিয়েন আল্লাহ। এই মাদ্রাসার ছাত্র শিক্ষক সবাইকে সুস্থতার নিয়ামত দান করিয়েন আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসা নিয়ে কষ্ট করতেছে মাওলানা জাফর আহমদ সাহেব আমাদের ইয়া আল্লাহ, মোহতামিম সাহেব হুজুর আল্লাহ তাকে না খাইয়ার দান করিয়েন আল্লাহ। আল্লাহ মানুষের দ্বারে দ্বারে গিয়ে এই মাদ্রাসার জন্য আল্লাহ কত কষ্ট করতেছে আল্লাহ, এই মাদ্রাসার জন্য তার শ্রম গাম দয়া করে আল্লাহ তার এই মেহনতকে কবুল করিয়েন আল্লাহ। এই মেহনতকে উসিলা করে মাওলাই করিম তার নাজাতের ইয়া আল্লাহ ব্যবস্থা করিয়া দিয়েন আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের সবাইকে মক্কা মদিনা সফরের ব্যবস্থা করাইয়া দিয়েন আল্লাহ।
আল্লাহ আমাদের পরিবারের সবাইকে মক্কা মদিনা সফরের ব্যবস্থা করাইয়া দিয়েন আল্লাহ। সকল ছাত্রদেরকে মক্কা মদিনা সফরের ব্যবস্থা করাইয়া দিয়েন আল্লাহ। আল্লাহ আমাদের মাঝে যদি কোনো লোক অসুস্থ থেকে থাকে শেফায়ে আজলা দান করেন আল্লাহ। আমাদের মাঝে যদি কোনো লোক বিপদগ্রস্ত থাকে বিপদ থেকে উদ্ধার করে দেন আল্লাহ। আমাদের মাদ্রাসার একজন শিক্ষক আল্লাহ সালাউদ্দিন সাহেব দোয়া চাইছেন আল্লাহ, তার মনের নেক মাকাসিদ পুরা করিয়ে দেন আল্লাহ। যত রকমের হাজত আছে হাজতটা পুরা করিয়ে দেন আল্লাহ। আল্লাহ আমিও দোয়া চাই আল্লাহ, আমার মেয়েটি অসুস্থ, আল্লাহ আমার মেয়ে মানে মারিয়াকে আল্লাহ আপনি শেফায়ে আজলা দান করে দেন আল্লাহ। মাওলাই করিম এই মাদ্রাসার কতগুলো ছাত্র অসুস্থ আছে আল্লাহ সবাইকে সুস্থ করে দেন। অনেক ওস্তাদেরা অসুস্থ আছে, ওস্তাদদেরকে সুস্থতা দান করেন। আল্লাহ আমরা যারা ঋণগ্রস্ত আছি ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। মাওলাই করিম আমাদের যত আত্মীয় স্বজন কবর বাস হয়ে গেছে সবাইকে মাফ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া হাক্কি কালিমাত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।